যে ISF এরকম আটজন প্রার্থী কোথায় পেল। একদম ভাইজান নিচে একজন জহুরি, জহুরির চোখ ঠিক রত্নকে চিনে নেয়। যে আটটি রত্ন পেয়েছে তাতে ঘুম উড়ে গেছে। আরো তো পরের পর্যায়ে বাকি আছে। ভাইজান নিচে নিজে এখনো অনেক প্রতীক্ষায়, তিনি রহস্যই রেখে দিয়েছেন ভাইজান কি করবেন। আসবে দ্বিতীয় ফেজে, দ্বিতীয় পর্যায়ে। কিন্তু প্রথম পর্যায়ে যা প্রার্থী দিয়েছে সেটা নিয়ে ভেবে মরুক আমাদের বিরোধীরা।
যা দেখেছি, এমন ধরনের প্রার্থী পাওয়াটা খুব গর্বের বিষয়। ওই সব প্রার্থীগুলো পেয়েছি না, সত্যি খুব আনন্দ, আমাদের গর্বে বুক মানে ফুলে উঠছে। আর সত্যি লোকের কাছে বলতে ভালো লাগে যে আমরা এমন ধরনের প্রার্থী পেয়েছি যে প্রার্থীগুলোর জন্যে গলা বাজি করা যায় এবং কথা বলা যায়, মানুষের কাছে ভোট চাওয়া।
abbas siddiqui ভাইজান একটা কথা বলেছিল, ওই একটা চেয়ারে যদি চারটে পায়া থাকে তার একটা পায়া আমরা হব, আমরা আমরা হব ভাগিদার। কারণ আমরাও সেই পরাধীনতার কাল থেকে ব্রিটিশদের মার খেয়ে খেয়ে আমরা সেই স্বাধীনতাতে অংশগ্রহণ করেছিলাম, স্বাধীনতা লড়াইয়ে। অনেক ধন্যবাদ মথুরাবাসীদের। তো আমি একটা কথা জিজ্ঞাসা করব, আমাদের ISF পার্টির জন্ম কত সালে? দু হাজার একুশ, তাই তো? একুশ সালে আমরা একজন এমএলএ কে পেয়েছি, তাই না? সে একজন এমএলএ সমস্ত শাসক দলের ঘুম পুরো হারাম করে দিয়েছে, তাই না? একটা পেয়েছি মোটে আমরা, একটা। দু হাজার চব্বিশ সাল আমাদের প্রথম পর্যায়ে ISF প্রার্থীর আটজন প্রার্থী আমরা পেয়েছি, আটজন। আটজন প্রার্থী যখন নাম বিভিন্ন রাজনৈতিক দল দেখে বলে তখন মাথা চুলকায় যে এইরকম ক্যান্ডিডেট তারা কোথায় পেল, কিভাবে জোগাড় করলো। আমরা আজকে পেয়েছি অধ্যাপক মানুষকে, আমরা শিক্ষাকে সামনে নিয়ে আমরা এগিয়ে চলবো, তাই তো? মথুরাবাসীদের আমাদের এটাই হচ্ছে সব থেকে এখন লক্ষ্য, যে ভাইজান যে পথে নিজে চলে সেই পথে সবাইকে সঙ্গে নিয়ে যায়। আমরাও সেই ভাইজানের পথে এগিয়ে চলেছি। সেই ভাইজান একাই বিধানসভা পুরো কাঁপিয়ে দেয়। এখন প্রথম পর্যায়ে আটটা প্রার্থী ঘোষণা করেছে। আমরা জানি যে একটা লোকসভাতে প্রায় সাতটি বিধানসভা থাকে, তাই তো? তাহলে সাত ইন্টু আট কত হয়? ছাপান্নটা। অত সোজা নয়। দু হাজার একুশ সালে abbas siddiqui ভাইজান একটা কথা বলেছিল, ওই একটা চেয়ারে যদি চারটে পায়া থাকে তার একটা পায়া আমরা হব, আমরা আমরা হব ভাগিদার, কারণ আমরাও সেই পরাধীনতার কাল থেকে ব্রিটিশদের মার খেয়ে খেয়ে আমরা সেই স্বাধীনতাতে অংশগ্রহণ করেছিলাম, স্বাধীনতা লড়াইয়ে। তাহলে সেই চারটা পায়ের মধ্যে একটা চেয়ার, একটা চেয়ারের পায়ে আমরা কেন হতে পারবো না? আমরা অবশ্যই হব। আর সেই জন্য আমরা খাম চিহ্নে ভোট দিয়ে সেই ভাইজানের পথ আমরা এগিয়ে চলবো। আর আমরা এই শিক্ষিত ভদ্র মানুষ অধ্যাপককে আমরা জয়যুক্ত করে এই মথুরাপুরবাসীর কণ্ঠস্বর, আমাদের কথা, আমাদের অভাব, আমাদের অভিযোগ, আমাদের শিক্ষা, আমাদের দারিদ্র, পার্লামেন্ট ভারতবর্ষে যেটা একদম মূল জায়গা, সেই পার্লামেন্ট থেকে ঘোষণা করা হবে যে আমাদের মথুরাপুরবাসী কাকে সেই পার্লামেন্টে পাঠিয়েছে, সেই প্রার্থী আমাদের অভাব অভিযোগ বলতে পারছে কি না। আমরা কান পাতলে শুনতে পাই যে আইএসএফ এরকম আটজন প্রার্থী কোথায় পেল? একদম ভাইজান নিচে একজন জহুরি, জহুরির চোখ ঠিক রত্নকে চিনে নেয়। যে আটটি রত্ন পেয়েছে তাতে ঘুম উড়ে গেছে, আরো তো পরের পর্যায়ে বাকি আছে। ভাইজান নিচে নিজে এখনো অনেক প্রতীক্ষায়, তিনি রহস্যই রেখে দিয়েছেন ভাইজান কি করবেন। আসবে দ্বিতীয় ফেজে, দ্বিতীয় পর্যায়ে, কিন্তু প্রথম পর্যায়ে যা প্রার্থী দিয়েছে সেটা নিয়ে ভেবে মরুক আমাদের বিরোধীরা। আমি এইটুকুই বলবো। আজকে আমাদের একটা রাজনৈতিক সভা নাই, আমাদের কর্মী সভা, তাই আমি ছোট্ট কথা বলে শেষ করছি। আবার অসংখ্য ধন্যবাদ, আপনারা রোজার মধ্যে এসেছেন। সমস্ত মথুরাবাসীদের অনেক অনেক শুভেচ্ছা, সালাম, ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ সঞ্জীব মহাশয় মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য। এরপর আপনাদের সামনে শেষ বক্তা।
তাদের অগ্র অধিকার দেওয়ার জন্যই এই আমাদের লড়াই। naushad siddiqui এই জন্যই লেবেছে, এই জন্যই আমি তার হাতটা ধরেছি। আমি যদি আসতে পারি এই দলটা করার জন্য, কেন আপনারা আসবেন না? আপনাদের মিডিয়ার মাধ্যমে আমি জানাতে চাই, যারা ভয়ে আসতে পারছেন না, আসুন, আমাদের দেখে আপনারা শিখুন, আপনারা আসুন, ভয় কোনো পাবেন না। আমাদের ফোন নাম্বার আপনাদের কাছে প্রত্যেকের কাছে দিয়ে দেবো, ফেসবুকের মাধ্যমে দিয়ে দেবো, আপনারা ফোন করবেন। আপনাদের পাশে সর্বদা আমি আছি এবং থাকবো, আমাদের প্রার্থীও থাকবেন। এবং naushad siddiqui ভাইজান তিনি নিজের জীবনটা দিয়ে পর্যন্ত আপনাদের পাশে থাকবে, এটা naushad siddiqui ভাইজান কথা দিয়েছেন, আর আমিও কথা দিলাম।
আচ্ছা, এই যে আজকে শুনলেন যে গ্রামের দেয়াল লেখানো হবে, আপনি যে একটু ব্লকের বা দায়িত্বে আছেন, আপনি নিচের কর্মীদেরকে গিয়ে কি বার্তা দেবেন? কাল থেকে কি প্রচারে নেমে যাবেন?
আমি একটা কথা বলি, নিচু কর্মী বা উপর কর্মী বলা কথা নয়। আমি আজকের মিডিয়ার সামনে এসেছি মানেই যে আমি বড় স্টেজে উঠছি মানেই যে আমি বড় তা নয়। আমি বলেছি যে একটা একটা অফিসের মধ্যে যারা চা বয়ে দেয় তার মধ্যে যে অভিজ্ঞতাটা আছে, দেখাচ্ছে আমার মধ্যে সে অভিজ্ঞতা নেই। আমি অতি অবশ্যই আমি যতটুকু সম্মান পাই, যিনি আমাদের চা দেয় বা চাটা গুঁড়ায় বা মাদুর পাতে, একই সম্মান তার কাছে আমার কাছে শিখতে হবে। আমার অভিজ্ঞতা আছে দশটা ভোট হয়তো জোগাড় করা, তার অভিজ্ঞতা আছে পঞ্চাশটা ভোট জোগাড় করা। অতএব নিচু বা অপর বলে কোনো কথা নেই, তার যা সম্মান আমার একই সম্মান, সবাইকে একই কাঁধে কাঁধ মিলিয়ে আমি লড়তে চাই।
এই যে আটটা Lok Sabha candidate I S F Indian secular ফান্ডের তরফ থেকে যে দেওয়া হয়েছে, আপনার মতামত কি? কেমন লাগছে যে এই আটটা প্রার্থী দেখে?
আটটা প্রার্থী কী বলবো, আটটা প্রার্থী কিন্তু একদম যোগ্য ব্যক্তি, সত্যি ভাবা যায় না। আমি তো রাজনীতি করার লোক নয়, কিন্তু তবু একটা সত্যের প্রতীক হিসেবে আমি এসেছিলাম। যা দেখেছি এমন ধরনের প্রার্থী পাওয়াটা খুব গর্বের বিষয়। ওইসব প্রার্থীগুলো পেয়েছি না, সত্যি খুব আনন্দ, আমাদের গর্বে বুক মানে ফুলে উঠছে। আর সত্যি লোকের কাছে বলতে ভালো লাগে যে আমরা এমন ধরনের প্রার্থী পেয়েছি যে প্রার্থীগুলোর জন্যে গলা বাজি করা যায় এবং কথা বলা যায়, মানুষের কাছে ভোট চাওয়া যায়। প্রত্যেকের কাছে বলবো যে আপনারা সবাই প্রার্থী অবশ্যই দেখবেন, কিন্তু একটা জিনিস রাখবেন, ওই সমস্ত প্রার্থীগুলোকে পরিচালনা করবেন naushad siddiqui ভাইজান, সবাই এটা মনে রাখবেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম হরিসাধন পাল, কাকদ্বীপ ব্লক, আমার বাড়ি কামারহাট, কাশীনগর, বেড়াচক।
যে I S F এরকম আটজন প্রার্থী কোথায় পেল? একদম ভাইজান নিচে একজন জহুরি, জহুরির চোখ ঠিক রত্নকে চিনে নেয়। যে আটটি রত্ন পেয়েছে তাতে ঘুম উড়ে গেছে, আরো তো পরের পর্যায়ে বাকি আছে। ভাইজান নিচে নিজে এখনো অনেক প্রতীক্ষায়, তিনি রহস্যই রেখে দিয়েছেন ভাইজান কি করবেন। আসবে দ্বিতীয় ফেজে, দ্বিতীয় পর্যায়ে, কিন্তু প্রথম পর্যায়ে যা প্রার্থী দিয়েছে সেটা নিয়ে ভেবে মরুক আমাদের বিরোধীরা।